হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল কোম্পানি 1400 ওয়াটের একটা সার্কুলার স দেখাবো, যেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল। এটা হচ্ছে আপনার 7.25 ইঞ্চি ব্লেড সাইজ। এটার সাথে এক পিস ব্লেড হচ্ছে ফ্রি দেওয়া আছে। অ্যাডজাস্টেবল কাটিং ডিপ পাবেন, অ্যাডজাস্টেবল আপনার লেভেল পাবেন 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত যে কোনো কাঠ কাটতে পারবেন আপনার এটার সাহায্যে। আরপিএম হচ্ছে 4800 আরপিএম, মানে প্রতি মিনিট 4800 বার ঘুরবে। 65 mm পর্যন্ত আপনার হচ্ছে কাঠ, লোহা এগুলো হচ্ছে কাটতে পারবেন। ডিপ কন্ট্রোল অপশন পাবেন। হ্যাঁ, সব কিছু মিলে একটা হচ্ছে পারফেক্ট একটা মেশিন। যারা হচ্ছে কাঠের জিনিসপত্র তৈরি করেন, তারা হচ্ছে কাঠ ফার্নিচার তৈরি করেন, তাদের জন্য এই মেশিনটা অপরিহার্য একটা প্রোডাক্ট। এক সেট কার্বন, একটা রেঞ্জ, একটা ব্লেড, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার প্যাডের গাইড দেওয়া আছে। মডেল নাম্বার এখানে উল্লেখ করে দেওয়া আছে। 24 দাঁতের একটা ব্লেড দেওয়া আছে এটার সাথে। এছাড়া আমাদের কাছে 24 দাঁত, তারপর হচ্ছে আপনার 30 দাঁতের, 40 দাঁত, আপনার 60 দাঁত, 80 দাঁত, 100 দাঁতের সার্কুলার সব ব্লেড পাওয়া যায় যে কোনো সাইজের। আপনারা ব্লেড যদি এক্সট্রা কোনো সাইজের প্রয়োজন হয় যেরকম দেওয়া যাবে। টোটাল কিন্তু খোদাই করে লেখা থাকবে, সেফটি গার্ড দেওয়া আছে, এই লক বাটন আর এটা একসাথে টিপ দেওয়ার পর হচ্ছে এটা অন হবে, ঠিক আছে। এছাড়া আপনার সম্পূর্ণ সেফটি ফিচারগুলো এটার মধ্যে দেওয়া আছে। অফিসিয়ালভাবে 5 বছরেও আপনার ওয়ারেন্টি পেয়ে আছেন এই প্রোডাক্টটার। এই প্রোডাক্টের যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে টোটাল কোম্পানি 1400 ওয়াট আছে, 1600 ওয়াট আছে, আপনার হচ্ছে 1800 ওয়াট আছে সার্কুলার স। আমাদের সর্বনিম্ন দাম হচ্ছে 6500 টাকা থেকে শুরু। এরপরে আপনার হচ্ছে 8000 টাকা আছে, 10,000 টাকা আছে, 12,000 টাকা আছে। যার যে বাজেট রেঞ্জে প্রয়োজন যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর সবসময় আপডেট প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে বর্তমান দাম দেখে নেবেন, অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে প্রোডাক্টের দাম জানতে যাচ্ছেন বা যে ভিডিওটা দেখছেন সেটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সেন্ড করে বর্তমান দাম জেনে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আপনারা ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনারা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। অনেকে এটাকে আপনার হচ্ছে এরশাদ মার্কেটও বলে থাকেন। এই মার্কেটের 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে অফিসের গল্লিটা কোনটা। অফিসের গল্লিতে হচ্ছে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আপনার যেভাবে সুবিধা সেভাবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনার সকল ধরনের পার্টস এবং হচ্ছে মেশিন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সবসময়। সব থেকে বেটার হবে যারা হচ্ছে ঢাকার বাইরে বেশি থাকেন তারা হচ্ছে অনলাইনে নেবেন, আর আশেপাশে থাকলে সরাসরি শপে এসে প্রোডাক্টটা নেওয়া যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।